পাখা নাড়তে নাড়তে আমাদের সাথে উপস্থিত হয়েছেন। আমরা পথসভা।
এবারের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, এবারের বাংলাদেশ আলেম ওলামাদের বাংলাদেশ। আমি দলের শাসন দেখেছি, শোষণ দেখেছি, আর এই শাসন আর শোষণ দেখতে চাই না। ইসলামী সংবিধানে বাংলাদেশ পরিচালিত হবে ইনশাআল্লাহ। আমরা সকলে একমত। নারায়ে তাকবীর। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন লিল মুমিনিন।
হওয়ার সুযোগ দিয়েছেন। এই পনেরো ষোলো সতেরো বছর যে দুর্যোগ, যে বিপদ, যে ঝড়ঝাপটা, হত্যা, মামলা, কারাগার, রিমান্ড, ক্রসফায়ার, আয়নাঘর, ফাঁসি, যা কিছু ঘটেছে, অনেকেই মনে করেছিল যে যারা জেলে আছে তারা আর বেরোতে পারবে না, আর যারা শাসন দাপটের সাথে কর্তৃত্ব করে যাচ্ছে তারাও আর ক্ষমতা থেকে কোনোদিন যাবে না। এরকম ধারণা হয়েছিল না? বিএনপি, জামাত, আমরা সবাই মিলে একটা নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে ভোটের আন্দোলন করতে লাগলাম। বললাম যে তুমি অবৈধভাবে আসছো, ভোট হয় নাই, চোদ্দ সালেও ভোট হয় নাই, আঠারোতেও হয় নাই, চব্বিশেও। তিনশো আসনের অর্ধেকের বেশি আসনে কোনো ক্যান্ডিডেট নাই বিরোধী দলের। উনি বসে বসে ভোট দিয়ে সরকারে চলে গেল। আঠারো সালেও এরকম কেন্দ্রে কেউ ভোট দিতে যেতে পারে না, যে যায় তার পথে আটকায় ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, পুলিশ লীগ, তিন লীগ একসাথে বাধা দেয়। ভোট কেন্দ্রে ঢুকে গেছে ভোট দিতে, কয়েক ব্যালট পেপার ফুরে গেছে, তোমার ভোট হয়ে গেছে, তুমি বাড়ি যাও। আমি এমপি ক্যান্ডিডেট, আমার দাঁড়ায় দেওয়া হলো, আমি আমার ভোট দিতে পারলাম না। কি কায়দার ভোট হয়েছে আমি বোঝেন। আমার আব্বারে বললাম যে আব্বা কি ব্যাপার, আব্বা তখন বেঁচে ছিলেন, আব্বা তো আমি জেলে থাকতে মারা গেছেন, শুনেছেন সবাই। ভোট সামনে আসলো, আমাকে বলা হলো যে আপনি বাড়ি থেকে চলে যান, আপনি বাড়ি থাকলে কিন্তু গ্রেফতার হয়ে যাবেন। তো যে নির্বাচনে কোনো প্রার্থী বাড়ি থাকতে পারবে না, নির্বাচনটা কত সুন্দর, কত নিরপেক্ষ। আমাকে কেন্দ্র থেকে বলা হলো যে যাই হোক আপনি কিন্তু যেন আর গ্রেফতার না হন, কারণ আমার জন্য কপাল ভালো আর মন্দ যাই বলেন, ধরা একবার পড়লে আমি আর বাড়িতে পারি। বেল হয়, বেরোনোর সময় গেটে যাই ব্যাগ বুক চালিয়ে, গেটে গেলি কয় আপনার নামে আর একটা মামলা আছে। কোন বেরোয় গেছি, গেটেতে বেরোয় দিয়ে পুলিশের গাড়ি গেটে দাঁড়ানো, কয় তুমি ওঠো চলো, কি হয়েছে অপরাধ? বলে তুমি না বেরোয় এসে রিক্সা ভাঙিছো। এই উকিল আছে এই যে এই করে করে সাড়ে সাত আট বছর। যাই হোক, আমি আব্বারে বললাম যে আব্বা, আমি তো আসতে পারতেছি না, আজকে তো ভোট, আমার ছেলে মেয়েরা, আমার স্ত্রী, তারাও ভোট কেন্দ্রে যেতে পারতেছে না, বাধা দিচ্ছে। ওই যে তিন লীগের কথা বললাম, তিন লীগ বলেছি না, চারটে লীগ না কয়টা লীগ, তার মধ্যে পুলিশ লীগও আছে। তারা বাধা দিয়ে বলতেছে যে আপনি চলে যান না, আপনি ভোট দিতে পারবেন না। আমার বাচ্চারা কাঁদলো যে আমার আব্বা ক্যান্ডিডেট, আমরা ভোট দিতে পারবো না। আমার স্ত্রীকে তারা বললো যে ভাবে আপনি বাড়ি চলে যান। কি অসম্ভব যুগ আমরা পার করেছি। শেষকালে কেন্দ্র থেকে সিদ্ধান্ত হলো যে ভোট দেওয়া যাচ্ছে না।